সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি রেল স্টেশন ইব্রাহিমাবাদ। এই রেল স্টেশনটির অবস্থান যমুনা সেতুর পূর্ব পার, অর্থাৎ টাঙ্গাইল জেলার অন্তর্গত। এখন ধীরে ধীরে ইব্রাহিমাবাদ রেল স্টেশনের অভ্যন্তরে প্রবেশ করলাম। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এই রেল স্টেশনটি। প্রিয় বন্ধুরা, একটু অপেক্ষায় আছি, একটি ট্রেন আসবে আর ট্রেনটি দেখব। হ্যাঁ বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করার পর একটি ট্রেন আসছে। তবে এই ট্রেনটি সম্ভবত যাত্রীবাহী নয়, সম্ভবত তেলবাহী ট্রেন হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটি একটি তেলবাহী ট্রেন। প্রিয় বন্ধুরা, প্রতিদিন আন্তনগর ট্রেনগুলো এই লাইন দিয়ে যাতায়াত করে থাকে। এই রেল স্টেশন থেকে প্রতিদিন অসংখ্য যাত্রী দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াত করে থাকেন। এই রেল স্টেশনের সামনে একটি বাস স্ট্যান্ড রয়েছে। এখানে বিভিন্ন দূরপাল্লার বাস থামে এবং বিভিন্ন ধরনের সিএনজি, অটো ভ্যান যাতায়াত করে থাকে। সুপ্রিয় বন্ধুরা, দুপুরবেলা খিদে পেয়েছে, তাই এখন ধীরে ধীরে এখান থেকে বিদায় নেব। খুবই ভালো লাগলো ইব্রাহিমাবাদ এই রেল স্টেশনটি দেখতে পেয়ে। এখন একটি খাবার হোটেলে বসে দুপুরের খাবার খেয়ে বিদায় নেব। প্রিয় বন্ধুরা, বিদায় নেবার আগে একটি হোটেলে বসলাম। এখানে মাংস ভুনা দিয়ে ভাত খাচ্ছি। প্রিয় বন্ধুরা দেখুন, খুবই সুন্দর এই মাংস ভুনা। আমি এখান থেকে মেখে নিচ্ছি। হুম বন্ধুরা, খেতে অসাধারণ, খুব টেস্ট।